বগি হলো তোর ইয়া নর্মাল, পরে 6টা বগি হলো AC.
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome to my YouTube channel and Facebook page Tushar Ahmed.
তারপর তো লাস্টে train start দিছে, AC বগিতে উঠছি।
আশা করি আপনারা সবাই ভালো আছেন, আপনাদের দোয়ায় আমরাও ভালো আছি।
এখন ওই লোক আমারে প্রথমে ডাক দিয়ে উঠাইলো, মনে কর চারি মানে লোক আছে, টিকিট কাটি নেই।
তো আমাদের আজকে স্বপ্নের ট্যুর পূরণ হতে যাচ্ছে।
উঠে না এসি সামনে একটা সিট দিল, পরে কয়, স্যার আপনি এখানে বসেন।
আমরা আজকে যাব হচ্ছে ঢাকা টু হচ্ছে কাশ্মীর, তারপর হচ্ছে লাদাখ, মানালি, সিমলা, মানে অনেক জায়গা আমরা ঘুরবো ইনশাল্লাহ, আল্লাহ তাআলা যদি নেয়।
আর তিনজন পরে কয়, স্যার তাহলে ইয়ে করেন, টাকাটা দেন। কয় কি এর টাকা? কয় আমি তো টিকিট কাটছি কাউন্টারে।
তো প্রথমে আমরা হচ্ছে ঢাকা থেকে যাব আমরা কলকাতা, দেন কলকাতা থেকে ট্রেনে যাব জম্মু, জম্মু থেকে কাশ্মীর।
ও আপনি আগে করবেন না? ও এলা মনে করছে আমি টিকিট কাটি নেই, মানে 15 টাকা পকেট খরচা হইতো, ওই যেটা মনে করছে নাই থাকে।
এরপরে কাশ্মীর যে বাইক রেন্ট নেব সেইখান থেকে বাইক নিয়ে আমরা লাদাখ, মানালি ঘুরবো।
তো আপনি তো টিকিট কাটছেন আগে করবেন না?
অনেকগুলো জায়গা আমরা ঘুরবো, খুবই সুন্দর একটা ট্যুর হবে।
কবি আপনি টিকিট দেন, টিকিট দেখে কয় এটা তো এসি রুম, আপনার টিকিট হলো ইলেকট্রিক ওনার সামনে
তো আজকের ভিডিওতে আপনারা দেখবেন dhaka to Kolkata.
এটা হচ্ছে একটা রুট প্ল্যান, আরেকটা রুট প্ল্যান আছে, এমনও হইতে পারে কলকাতা গিয়ে যদি দেখি যে এয়ারে হয়
সামনে 7টা আর পিছনে 6টা হলো এসি রুম, মানে সামনে 6টা পিছনে 5টা, আর দুটা হলো
আমরা তাহলে
তাহলে আমরা ট্রেনে
তোর একটা
এয়ারে চলে
না গিয়ে
ইঞ্জিন
যাব।
এয়ারে চলে যেতে পারি।
আর একটা হলো।
অনেক ত্যাগ তিতিক্ষার পর কাস্টমের এবং হচ্ছে ইমিগ্রেশনের সকল প্রসেসিং শেষ করে আমরা এখন ফাইনালি ইন্ডিয়ার ভিতরে ঢুকে গেছি। আমরা এখন আসি হচ্ছে হরিদাসপুর, এটা হচ্ছে বেনাপোল বর্ডার। তো আমি আর পারভেজ ভাই একটা অটোতে উঠছি, তো 50 টাকা করে অটো দিয়ে আমরা বনগাঁ যাব। তো বনগাঁ যেয়ে আমরা হচ্ছে ট্রেন নিব। তো আসলে ট্রেন নিব বলতে হচ্ছে বনগাঁ থেকে সরাসরি কলকাতা শিয়ালদা পর্যন্ত ট্রেন যায়। ওই ট্রেনের জন্য বনগাঁ স্টেশনে যেয়ে অপেক্ষা করতে হবে। দেন বনগাঁ স্টেশন থেকে ট্রেনে উঠে আমরা যাব হচ্ছে শিয়ালদা, এরপর হচ্ছে কলকাতা। এই রোডে একটা জিনিস আমার কাছে অনেক ভালো লাগছে, এই রোডে অনেক বড় বড় গাছ আছে। তো এক একটা গাছ অনেক মোটা, তো প্রত্যেকটা গাছ মানে অসাধারণ মোটা এবং অনেক ঠান্ডা এবং অনেক ছায়া দেয় গাছগুলা। আমাদের বাংলাদেশে এরকম গাছ আসলে সচরাচর দেখা যায় না, আর থাকলেও গাছগুলো রাখে না, একটা সময় গাছগুলো হচ্ছে কেটে ফেলে। এখন আমরা চলে আসছি হচ্ছে বনগাঁ স্টেশনে এবং দুপুরের খাওয়া দাওয়া করতেছি। তো এখন বাজে বিকাল প্রায় হচ্ছে 3টা। তো দুপুরের খাওয়া দাওয়া করতেছি, খাওয়া দাওয়া করে ট্রেনে উঠবো। তো ভিউয়ার্স, ফাইনালি আমরা এখন আছি হচ্ছে বনগাঁ, এটা হচ্ছে বনগাঁও জংশন। তো হরিদাসপুর পোর্ট থেকে আমরা হচ্ছে একটা সিএনজি নিছি। তো সিএনজিতে এক একজনের হচ্ছে আর কি 50 টাকা করে নিছে। আমরা হচ্ছে বনগাঁ স্টেশনে চলে আসছি। এরপর বনগাঁ স্টেশন থেকে আমরা শিয়ালদার টিকিট কাটছি। তো এটা হচ্ছে 20 টাকা করে। আমরা 20 টাকা দিয়ে এখান থেকে শিয়ালদা চলে যাব। দেন শিয়ালদা থেকে 250 বা 200 টাকা হচ্ছে নেবে, ট্যাক্সি ক্যাবের ভাড়া নেবে। আমরা হচ্ছে আবার কলকাতা নিউ মার্কেট চলে আসবো। তো হচ্ছে খুবই অল্প খরচের ভিতরে আপনারা যদি কেউ কলকাতা আসতে চান তো এই রোডটা আপনারা ইউজ করতে পারেন। মানে হচ্ছে বর্ডার থেকে আপনারা চাইলে হচ্ছে ট্যাক্সি ক্যাবে আসতে পারবেন। সেক্ষেত্রে অনেক টাকা ভাড়া পড়ে, অনেক টাকা। তো প্রায় 3000-2800 টাকার মতো ভাড়া পড়ে।
একটা ট্যাক্সি কাপ।
আসলে সেভ হইব
আর এভাবে আসলে আপনারা একটু আর কি মানে হিসাব করে দেখেন, এভাবে আসলে আপনার হচ্ছে বর্ডার থেকে আপনার হচ্ছে 50 টাকা হচ্ছে বনগাঁ জংশন, আর হচ্ছে আপনার এই জংশন থেকে আপনার হচ্ছে 20 টাকা লাগবে শিয়ালদা স্টেশন।
50 টাকা ট্রেনে 20 টাকা, আর ওইখান থেকে 250।
ওখানে তাহলে 70 টাকা, আর ওইখানে 250 টাকা। যদি আমরা যেহেতু দুইজন, তো 250 টাকাকে 2 দিয়ে ভাগ করলে কত হয়? 125 টাকা। তো 125 আর হচ্ছে কত 70, তো কত হয় ভাই? আচ্ছা যাই হোক, এই স্ক্রিনে লেখা আছে, এখন মাথায় আসতেছে না ভাই, কারণ যেই পরিমাণ জার্নি করছি আর সারাদিন যেই প্যারাটা খাইছি, জামা কাপড়ের অবস্থা খুব খারাপ। একটু পাটা আপনাদেরকে শুধু একটু দেখাই, এই দেখেন জুতার কি অবস্থা, জায়গায় জায়গায় ময়লা।
ব্যাগের অবস্থা
বিষয় হচ্ছে আমরা যখন বর্ডারে আসছি, আমরা নামছি হচ্ছে, একটু বসে বলি, মানে অনেক মজার ঘটনা। তো আমরা হচ্ছে বর্ডারে নামছি হচ্ছে আমরা রাত না মানে ভোর হচ্ছে আর 5:30টার দিকে, না 5:30 না, না 5:30টার দিকে নামছি।
6টা, 6টা 5:30।
তো 5:30টার দিকে আমরা বর্ডারে নামছি। বর্ডার থেকে ইমিগ্রেশন ক্রস করতে যায়া আমাদের জীবন আর কি মানে বের হয়ে যাইতে গেছিল, এমন একটা অবস্থা।
মানুষের যে ধাক্কা ধাক্কি,
যেই এমনি হচ্ছে মানুষজন আসলে এমনিতে 1.5 কিলোমিটার লাইন, মানে প্রায় 1 থেকে 1.5 কিলোমিটার লাইন, এর মধ্যে আবার হচ্ছে মানে আমরা যে বাসে আসছি, তো ওই বাসওয়ালারা বলতেছিল যে আপনারা সামনে আসেন, আপনাদের পাসপোর্টের কাজগুলো আর কি মানে করে দিই। তো ওনারা আমাদেরকে সামনে ডাইকা নিয়ে যায়। এরপর আমি আবার জিজ্ঞাসা করলাম যে ভাই তাহলে এই যে সিরিয়াল সাইডে যে আমরা সামনে যাচ্ছি, এখন আমরা কি করব যদি পরে সিরিয়াল না পাই? এরপরে বলে আপনি সিরিয়াল নিয়ে টেনশন করে কেন, আমি আপনি নিয়ে যাচ্ছি, আপনি আমার সাথে আসেন। ফাপড় টাপড় দেওয়া তো মানে কি বলবো মা, আমাদেরকে নিয়ে গেছে। দেন ফাপড় দিয়ে নিয়ে যাওয়ার পরে দেখি আমাদের কাপড় ছিঁড়ে গেছে, মানে এমন একটা অবস্থা হয়ে গেছে। তো যাওয়ার পরে এখন আমরা তো আর সিরিয়াল পাই না।
ওই ভিডিওটা করলে ভালোই তো, যে ধাক্কা ধাক্কি আল্লাহ
ভিডিও করুম জান নিয়ে ভাই চাইছি এটাই বেশি।
বাঙালি কারে কয় ওখানে বোঝা গেছে।
যেই পরিমাণ ধাক্কা খাইছি ভাই, আমার ব্যাগে মানে যে পরিমাণ গ্যাজেট আছে, কি কি গ্যাজেট যে ভাঙছে আল্লাহ ভালো জানে।
যেমন হাসরের মাঠ, হাসরের মাঠের চেয়ে ভয়ঙ্কর।
যেই পরিমাণ ধাক্কা খাইছি আমার কাছে মনে হয়েছে যে এটা মনে হয় হাসরের মাঠের চাইতে ভয়ঙ্কর, মানে এই পরিমাণ ধাক্কা ধাক্কি, বাবারে বাবা। আমি তো মানে জায়গায় আর কি মানে হার্ট ফেল করছিলাম, হার্ট ফেল বলতে আর কি মানে সেন্সার ফেলছিলাম, মানে পুরো পৃথিবী মনে হইতেছিল যে আমার আর কি মানে মাথার উপর দিয়ে ঘুরতেছে, মানে অন্যরকম একটা অবস্থা। এরপর খুব কষ্টে, ইন্ডিয়াতে কোনো প্যারা হয় না, ইন্ডিয়াতে লাইন ছিল, অনেক বড় লাইন ছিল, বাট ইন্ডিয়ার হচ্ছে কাজগুলো অনেক ফাস্ট, তো ওদের কাজগুলো অতিরিক্ত ফাস্ট হওয়ার কারণে ওরা লাইনগুলো টানছে।
ইন্ডিয়াতে কোনো সমস্যা হয়নি, কাজ চলছে অনর্গল,
তবে বাংলাদেশে অনেক দেরি হয়েছে, বাংলাদেশের বর্ডারে। তো এই ছিল হচ্ছে আজকের জার্নির, মানে এটাকে কি বলে, তিক্ত একটা জার্নি।
তিক্ত অভিজ্ঞতা।
তো আপনাদের কাছে একটা রিকোয়েস্ট, যদি আপনারা টাকা বাঁচাইতে চান সেটা ভিন্ন বিষয়, আর যদি বলেন যে না জীবন নিয়ে বাঁচতে চাই, তাহলে ভাই কেউ দয়া কইরা কোনো ঈদের 2 3 4 5 দিনের ভিতরে কেউ বেনাপোল বর্ডার ব্যবহার করবেন না।
আসবেন।
আপনারা এয়ারে অথবা ট্রেনে আসবেন, ঢাকা থেকেও ট্রেনে আসা যায় কলকাতা, তো হচ্ছে ট্রেনে আসবেন। আর আপনারা জানেন যে আমাদের মেন টার্গেট কিন্তু কলকাতা না। আপনারা যদি ভাবেন যে কলকাতা আমাদের মেন টার্গেট, তাহলে এটা আপনাদের একটা ভুল ধারণা। আমরা যাব হচ্ছে জম্মু, কাশ্মীর, শ্রীনগর, মানালি, সিমলা, লাদাখ, অনেক লং একটা ট্যুর আমরা দেব। এটা তো মাত্র শুরু, এটা হচ্ছে first blog. Step by step এক একটা ব্লগ আপনারা দেখবেন। তো এখানে আর বেশি সময় নষ্ট করবো না, একটু পর হচ্ছে ট্রেন আসবে, আমরা ট্রেনে উঠে যাব। আর হ্যাঁ, এর মধ্যে আপনারা দেখছেন আমরা দুপুরে খাওয়া দাওয়া করছি। তো ইন্ডিয়াতে দুপুরে খাওয়া দাওয়ার কস্টটাও খুবই কম। আমরা এক একজনের 90 টাকা করে প্যাকেজ করছে। তো রুই মাছ, তারপর হচ্ছে ভাত, তারপর হচ্ছে দুই পদের তরকারি, এছাড়া হচ্ছে ডাল, একটা ছিল আলু ভাজি আর একটা কি তরকারি জেনে ছিল, যাই হোক, আরেকটা ছিল মানে পুঁই শাক দিয়ে বিভিন্ন আর কি সবজি দিয়ে একটা তরকারি ছিল, তারপর ডাল ছিল।
ভাত, ডাল, আর একটা ছিল ইয়া পুঁই শাক, পুঁই শাক সবজি দিয়ে।
তো খুবই ভালো ছিল খাবারটা দাম অনুযায়ী। এই খাবারটা যদি আমাদের বাংলাদেশে হয়তো মিনিমাম হচ্ছে 200 টাকা আর কি মানে প্যাকেজ নিত আমাদের বাংলাদেশে।
হ্যাঁ, মাছ টাছ দিয়ে মানে।
তো খাবারটা ভালো ছিল, আপনারা দেখছেন একটু আগে ভিডিওতে। তো দেখতে থাকেন, একটু পরে ট্রেন আসবে, আমরা ট্রেনে উঠবো।
বনগাঁ স্টেশন থেকে আমরা ট্রেনে করে এখন যাচ্ছি হচ্ছে শিয়ালদা স্টেশনে। দেন শিয়ালদা থেকে আমরা যাব হচ্ছে একটা ট্যাক্সি করে যাব হচ্ছে কলকাতা মার্কেট স্ট্রিট। তো অনেক সুন্দর ভিউ ট্রেন থেকে, আসলে আমাদের বাংলাদেশের মতোই লাগতেছে, বাট মাঝে মাঝে হিন্দি লেখাগুলো দেখেই মনে হচ্ছে যে না, আমরা বাংলাদেশে নাই, আমরা অন্য কোনো একটা দেশে আছি। বাট এখানকার ট্রেনগুলা একটু অন্যরকম। এখানকার যে লোকাল ট্রেন, সেই ট্রেনটাও হচ্ছে অনেক বড় এবং ভিতরে অনেক স্পেস, এবং হচ্ছে বাট অনেক পরিমাণে মানুষ ওঠে এবং একটু ঘিজিবিজি লোকাল ট্রেনগুলাতে।
অন্ধকার ঘনিয়ে গেছে, আমরা এখন আছি হচ্ছে হলুদ কালার ট্যাক্সিতে, আর হচ্ছে শিয়ালদা স্টেশন থেকে আমরা নিউ মার্কেট যাচ্ছি। আসলে অন্ধকারে আপনারা কিছু তেমন একটা দেখতে পাচ্ছেন না, একটু বাইরের ভিউটা দেখাই। বাইরে প্রচুর পরিমাণে বৃষ্টি হচ্ছে, গুড়ি গুড়ি বৃষ্টি। এখানে পারভেজ ভাই বসে আছে আর আমি বসে আছি। তো আমরা এখন হচ্ছে এই ট্যাক্সিটা ভাড়া করছি, আমরা হচ্ছে নিউ মার্কেট পর্যন্ত যাব।
কত ভাড়া কত? কত ভাড়া কত?
তো এটার ভাড়া নিচ্ছে হচ্ছে 300 টাকা।
রিজার্ভ।
তো এটা হচ্ছে রিজার্ভ, আপনারা সরাসরি শিয়ালদা স্টেশন থেকে আপনারা নিউ মার্কেট যাবেন, 300 টাকা করে ভাড়া পড়বে, জনপ্রতি না, রিজার্ভ করলে। তো এই হচ্ছে ট্যাক্সি ভাড়া।
আমরা এখন আসি হচ্ছে ঢাকা হোটেল অ্যান্ড রেস্টুরেন্ট, এটা হচ্ছে একটা মুসলিম হোটেল। তো এখানে হচ্ছে খাওয়া দাওয়া করবো এবং দেখবো যে এটার খাবারগুলো কেমন, খাবারের মান কেমন এটাও দেখবো।
দেখা যাক খাবারের মান কেমন।
আর হচ্ছে আসলে আজকে সারাটা দিন এত পরিমাণ কষ্ট হয়েছে, সেই দুপুরবেলা একবার খাইছিলাম,
ভাত ভাত দেন, সয়াবিনের ফ্যান দেন।
তো সেই দুপুরে খাওয়ার পর মানে প্রচুর পরিমাণে আর কি ক্ষুধা লাগছে। তো এখন খাওয়া দাওয়া করবো। এখন হচ্ছে আমরা গরুর মাংস খাবো আর হচ্ছে মুরগির মাংস খাবো, দেখি কেমন হয়। আলু ভর্তা,
বেগুন ভর্তা, ডাল, ভাত আর মাংস আনতেছে। ইন্ডিয়ান পেঁয়াজ, আমরা যেটি বাংলাদেশে খাই। তো আর যে এখানে হচ্ছে মাংস এসে পড়ছে, এটা হচ্ছে মুরগির মাংস, আর হচ্ছে গরু আনবে। এখন আমরা হচ্ছে কলকাতায় এসে রুম নিয়ে এবং হচ্ছে রাতের খাওয়া দাওয়া করে এখন আমি আর পারভেজ ভাই যাচ্ছি হচ্ছে নিউ মার্কেটের সামনে, যাই একটু ঘোরাঘুরি করি। তো দেখি নিউ মার্কেটের হচ্ছে সামনে এখন কি কি আছে। তো নিউ মার্কেট যে কিছু ঘুরবো, দেখবো কোনো স্ট্রিট ফুড পাওয়া যায় কিনা। বিশেষ করে চাটা খেতে হবে, কারণ হচ্ছে চা না খেলে এখন ভালো লাগবে না। তো দেখি কোথাও চায়ের দোকান পাই কিনা।
তো আমরা রাতে হচ্ছে হোটেলে আসছি। হোটেলে আসার পরে অনেক পরিমাণে আমাদের ঘুম পাইছে। তো রাতে আইসা আমরা যে শুইছি, কোন দিক দিয়ে যে ঘুমাই গেছি টেরও পাই নাই, সকাল হয়ে গেছে। তারপর ফজর নামাজ পড়ছি, এখন বাজে মোটামুটি 9টার মতো। তো আমি আর পারভেজ ভাই এখন যাব হচ্ছে সকালের নাস্তা করতে, এবং সকালের নাস্তা করে আসবো, ব্যাগ ট্যাগ গুছাবো, এরপর হচ্ছে এয়ারপোর্টে যেতে হবে। তো আসেন তাহলে এখন নাস্তা করে আসি।
আমরা এখন হচ্ছে আবার চলে আসছি সেই ঢাকা হোটেল অ্যান্ড রেস্টুরেন্টে। তো এখন হচ্ছে আমরা গরুর মাংস দিয়ে খিচুড়ি খাবো সকালে। তো এখন খিচুড়ি আনবে। এখানে দেখি এই হচ্ছে গরুর খিচুড়ি। এখানে সরাসরি গরুর মাংস দিয়ে খিচুড়ি রান্না করা, বাট এক্সট্রা কোনো গরুর মাংস নাই আপাতত, রান্না করতেছে। তো এগুলো এখন আমাদেরকে খেতে হবে।
তো ভিউয়ার্স, আমরা এখন আছি হচ্ছে কলকাতা। তো আমরা কলকাতা থেকে হলুদ অ্যাম্বাসিডারে করে যাচ্ছি দমদম এয়ারপোর্ট। তো দমদম এয়ারপোর্ট থেকে আমরা যাব হচ্ছে শ্রীনগর। তো এবং সাথে আছে হচ্ছে পারভেজ ভাই। তো আপনারা এতক্ষণ এই ব্লগটাতে দেখলেন আমরা dhaka to Kolkata কিভাবে আসলাম এবং কোথায় কত টাকা খরচ হয়েছে হচ্ছে ডিটেলসে আপনাদেরকে জানাচ্ছি। তো একটা কথা আপনাদেরকে জানাই নাই যে আমাদের রুম ভাড়ার বিষয়ে। তো আসলে আমরা রুম পাই নাই ওইভাবে, মানে খুব কষ্টে একটা রুম আমরা পাইছি। ওই রুমটার ভাড়াটা অনেক বেশি নিচে তুলনামূলক। খুবই ছোট্ট একটা রুম, একটা ভাঙাচোরা এসি, এবং ওয়াশরুমটা এত ছোট যে আমি একবার মুরগির খোপের মতো একটা ওয়াশরুম। তো খুব কষ্ট করে একটা রুম পাইছি, এখন কি করার, রাতটা তো কাটাইতে হবে। তো ওই রুমের ভাড়া নিচে হচ্ছে 2300 টাকা। তো এই হচ্ছে আমাদের ঢাকা টু কলকাতার খরচ। তো আপনারা যারা যারা এতক্ষণ কষ্ট করে ভিডিওটি দেখছেন আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ এতক্ষণ কষ্ট করে ভিডিওটি দেখার জন্য। আর যারা যারা এখনো আমার চ্যানেলে সাবস্ক্রাইব করেন নাই এবং ফেসবুকে ফলো করেন নাই, ফেসবুক পেজে এবং ইউটিউব চ্যানেলে সাবস্ক্রাইব করবেন তো, এবং লাইক কমেন্ট এন্ড শেয়ার করবেন। তো আজ আর বেশি কথা বাড়াচ্ছি না, আজকের মতো এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।